অনেকগুলো কালার রয়েছে, দেখেন এখানে এগুলো কালার রয়েছে, আমি একটা একটা করে দেখাই। One is to one quality একেবারে, যেটা নেবেন খুবই ধামাকা, অসাধারণ। যারা লেটেস্ট একটু স্টাইলিশ তাদের জন্য একটা ডিজাইন আছে এক হাজার, ইচ্ছাতাই করতে পারবেন, ব্যান্ড ট্যান্ড করে যা ইচ্ছাতাই করতে পারবেন, ভাজাই পকেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। একটা টি শার্ট ফ্রি পাবেন, এক জোড়া লেস ফ্রি পাবেন, একটা মোজা ফ্রি পাবেন, তিন মাসের একটা গ্যারান্টি কার্ড পাবেন। প্রত্যেকটা মালের সাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ। ডিজাইনটা দেখেন, যেটা নেবেন এক হাজার, খুবই সুন্দর। এই দুইটা মাল একটু দেখাই। এয়ারফোর্স ওয়ান দেখেন, সুপ্রিমটা আছে, এখানে প্যাডিংটা দেখেন অসাধারণ প্যাডিং, টানটা অসাধারণ, সবই যেভাবে ইচ্ছা করতে পারবেন, ছাড়বে না এই কারণে, কারণ হচ্ছে আমরা তিন মাসের আর না ছাড়ার জন্য গ্যারান্টি দিচ্ছি। দেখেন গ্যারান্টি কার্ড আছে, আপনি তিন মাসের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন নবাব সুজের, একেবারে তিন মাসের লিখিত গ্যারান্টি। তো প্রতিবারের নবাব সুজের যে ধামাকা অফার থাকে তারই ধারাবাহিকতায় এবার আরো একটু বেশি ধামাকা অফার নিয়ে আসছি আমরা নবাব সুজের পক্ষ থেকে আমাদের কাস্টমারদের জন্য। তো এবার আমরা ধামাকা অফার দিচ্ছি আমাদের তিনটা দামের জুতার। একটা হচ্ছে লোফার আইটেম, এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা, অফারগুলো পরে বলতেছি, এক হাজার টাকার সাথে কি থাকতেছে। আর এটা হচ্ছে যে আঠারোশো টাকা একটা এবং চব্বিশশো টাকা একটা, তিনটা বিষয় থাকতেছে। এখন আঠারোশো টাকার জুতার সাথে আপনি কি পাচ্ছেন? আঠারোশো টাকার জুতার সাথে, জুতা একটু মানে দেখাচ্ছি, আঠারোশো টাকার জুতার সাথে পাচ্ছেন আমার গায়ে দেওয়া যে টি শার্ট আছে, এই টি শার্টের বিভিন্ন কালার রয়েছে। আপনার একটা টি শার্ট ফ্রি পাবেন, এক জোড়া লেস ফ্রি পাবেন, একটা মোজা ফ্রি পাবেন এবং জুতার সাথে তিন মাসের একটা গ্যারান্টি কার্ড পাবেন, যেটা হচ্ছে তিন মাসের ভিতরে জুতো কোনো প্রকার ছেড়ে গেলে বা আঠা উঠে গেলে আপনি জুতা রিটার্ন করে আবার নতুন একটা জুতা নিতে পারবেন। আর এছাড়া থাকতেছে আপনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, প্রত্যেকটা মালের সাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। এখন আঠারোশো টাকার জুতা যেগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের এয়ারফোর্স দিয়ে শুরু করি। এয়ারফোর্স দেখেন, এটা হচ্ছে এয়ারফোর্স ওয়ান, অনেকগুলো কালার রয়েছে, দেখেন এখানে এগুলো কালার রয়েছে, আমি একটা একটা করে দেখাই, যে কোনো একটা মাল একটু আপনাকে দেখাই আমি, তাইলে বুঝতে পারবেন। এটা হচ্ছে দেখেন সুপ্রিম রয়েছে, আর আমার কাছে একটা এয়ারফোর্স ওয়ানের একটা ফজিল রয়েছে, ফজিল কোয়ালিটি আর কি। এটা হচ্ছে একটা, এই দুইটা মাল একটু দেখাই। এয়ারফোর্স ওয়ান দেখেন, সুপ্রিমটা আছে, এখানে প্যাডিংটা দেখেন অসাধারণ প্যাডিং, আমরা এটা প্যাডিংটা অসাধারণ, এবং মেড ইন ভিয়েতনামের জুতো, নাইকের, খুবই সুন্দর জুতো। এটার কালার আছে অ্যাভেলেবেল, আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, অফার থাকতেছে, এবং আঠারোশো টাকা পাচ্ছেন এটা, এটা আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা। কালারগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি, যার যেটা দরকার সেটা স্ক্রিনশট দিয়ে নেবেন। একটা কালার, দুইটা কালার, আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা, দেখেন এটা আঠারোশো টাকা, যেটা যার দরকার সেটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা, এটা থাকতেছে আঠারোশো টাকা, এটা থাকতেছে আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা থাকতেছে, এটাও থাকতেছে আঠারোশো টাকা, এটাও আঠারোশো টাকা, এটাও আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা, এটাও আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা, এটাও থাকতেছে আঠারোশো টাকা, এটা আঠারোশো, এটা আঠারোশো, এটা আঠারোশো, এটা আঠারোশো। এবং আঠারোশো টাকা প্রত্যেকটা জুতার সাথে থাকতেছে ডেলিভারি চার্জ ফ্রি, গেঞ্জি ফ্রি, লেস ফ্রি, মোজা ফ্রি এবং তিন মাসের গ্যারান্টি। এটাও আঠারোশো টাকা, এটাও আঠারোশো টাকা। যারা একটু দামি কোয়ালিটির একটু বেটার কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য আছে হচ্ছে আপনার one is to one quality. দেখেন আমরা এয়ারফোর্স আছে কয়েকটা, এয়ারফোর্স ওয়ানের একটা মাল একটু দেখাই আগে। এয়ারফোর্স ওয়ানের একটা মালের সাথে থাকছে চব্বিশশো টাকা প্রাইসের একটা মালের সাথে থাকতেছে আপনার একটা গেঞ্জি, দুইটা লেস, দুইটা মোজা, একটা সুন্দর ইনসোল এবং ডেলিভারি চার্জ ফ্রি, সাথে তিন মাসের গ্যারান্টি কার্ড। যদি কোনো প্রকার জুতো তিন মাসের ভিতরে ছেড়ে যায় বা সমস্যা হয়, তিন মাসের ভিতরে আবার একটা রিটার্ন করে নতুন জুতো নিতে পারবেন। মাত্র চব্বিশশো টাকা। মাল পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে টাকা দিবেন। প্রথমে একটা মালের কোয়ালিটি একটু দেখাই, তারপর কালারগুলো দেখাচ্ছি। দেখেন মালগুলো, পেডিংটা দেখেন কি অসাধারণ পেডিং, একেবারে মোটা পায়ে দিয়ে কি খুবই শান্তি পাবেন। টাংটা অসাধারণ, ওয়ান is to one quality একেবারে, যেটা নেবেন খুবই ধামাকা জুতা। একটা কালার পাচ্ছেন, দুইটা কালার পাচ্ছেন জর্ডান, যা যেটা চয়েস চব্বিশশো টাকা, যেটা নেবেন চব্বিশশো, চব্বিশশো। এটা হচ্ছে ডিওর চব্বিশশো, এটা চব্বিশশো, সাদার ভিতরে অ্যাশ, এটা একটা অসাধারণ সাদার ভিতরে অ্যাশ চব্বিশশো। এটা কফি কালার, এটা একটা অসাধারণ, যারা লেটেস্ট একটু স্টাইলিশ তাদের জন্য এটাও চব্বিশশো। সাথে জর্ডান থ্রি থাকতেছে, এটা হচ্ছে জর্ডান থ্রির হালকা মালটা, আমাদের কাছে ভাইটা শেষ হয়ে গেছে এই মুহূর্তে, আবার খুব তাড়াতাড়ি হয়তো বা রিস্টক হবে, হলে আমরা আমাদের পেজের মাধ্যমে জানাবো। আমাদের হচ্ছে এটা চব্বিশশো, সাথে থাকতেছে আপনার সবগুলোর সাথে দুইটা করে লেস, দুইটা করে সক্স থাকতেছে, এক জোড়া ইনসোল থাকতেছে, একটা আমার গায়ের টি শার্ট থাকতেছে, তিন মাসের গ্যারান্টি কার্ড থাকতেছে এবং সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে। এছাড়া আছে আমাদের কাছে লোফারের কালেকশন। লোফারের কালেকশন আপনি যেটা নেবেন সেটা হচ্ছে এক হাজার টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র ডেলিভারি চার্জ ফ্রি, লোফারের সাথে ডেলিভারি চার্জ ফ্রি এবং তিন মাসের একটা গ্যারান্টি কার্ড পাচ্ছেন আপনি, যেটা দিয়ে আপনার যদি তিন মাসের ভিতরে জুতাটা কোনো প্রকার ছেড়ে যায়, নষ্ট হয়ে যায়, আবার একটা নিতে পারবেন। দেখেন টার্সেল গুলো একটু দেখাই, এটা অসাধারণ টার্সেল, যেটা দেখবেন খুবই সুন্দর, সময় কম, অল্প সংক্ষেপে দেখাচ্ছি। আপনার এটা এক হাজার, এক হাজার, ডিজাইনটা দেখেন, যেটা নেবেন এক হাজার, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম, এক হাজার, এক হাজার, এক হাজার। যারা হাফ শু নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলো আছে, একটা দুইটা তিনটা চারটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সব দিয়ে এক হাজার, যেটা নেবেন এক হাজার। এরপর আছে আপনার লোফার আইটেম, দেখেন একটা ডিজাইন আছে এক হাজার, একটা ডিজাইন আছে দেখেন এক হাজার। এগুলো যেটা যা ইচ্ছা তাই করতে পারবেন, ব্যান্ড ট্যান্ড করে যা ইচ্ছা তাই করতে পারবেন, ভাজাই পকেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সবটি যেভাবে ইচ্ছা করতে পারবেন। চামড়া জুতো এক হাজার টাকা মাত্র, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, তিন মাসের গ্যারান্টি কার্ড। রানিং শুজ চাচ্ছেন রানিং শুজের ভিতরে তাদের জন্য আছে, এটা হচ্ছে আমাদের রানিং শুজ। এটার একটা বাংলা পেয়ে যাবেন আপনারা, বাংলাটা একটু কম দাম, আমাদেরটা চায়নাটা, বাংলাটার প্রবলেম হয় যেটা, সেটা হচ্ছে কিছুদিন পর এখানে লাল হয়ে যায় আর খুব দ্রুত আটা ছেড়ে দেয়। আর আমাদেরটা আটা ছাড়বে না এই কারণে, কারণ হচ্ছে আমরা তিন মাসের আটা না ছাড়ার জন্য গ্যারান্টি দিচ্ছি। দেখেন গ্যারান্টি কার্ড আছে, আপনি তিন মাসের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন নবাব শুজের, একেবারে তিন মাসের লিখিত গ্যারান্টি কার্ড। এরপরে আসেন একটা জুতার সাথে আপনি পাচ্ছেন আমার গায়ে দেওয়া যে টি শার্ট আছে, এই টাইপের বহুত কালারের টি শার্ট আছে। আপনি আপনার সাইজ বলবেন, সাইজ মিলে একটা টি শার্ট পাবেন, এক জোড়া ইনসোল পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ইনসোল পাবেন। নাইক এবং এডিডাসের একটা নাইকের একটা এডিডাসের ইনসোল পাবেন, মোজা পাবেন একটা, আর হচ্ছে আপনার মোজা পাবেন হচ্ছে দুইটা নাইক আর এডিডাসের, আর দুই জোড়া করে লেস পাবেন। আমাদের কাছে লেস অ্যাভেলেবল আছে হচ্ছে হোয়াইট কালার, জলপাই কালার এবং ব্ল্যাক কালার, যার যেটা ইচ্ছা সে সেটা নিতে পারবেন। সবই আপনার হচ্ছে চব্বিশশো টাকা। এছাড়া হচ্ছে আমাদের আছে আরো জর্ডান ফোর আছে, জর্ডান ফোরও চব্বিশশো টাকা রেট, এবং চব্বিশশো টাকা রেটের সাথে পাচ্ছেন হচ্ছে আপনার গেঞ্জি ফ্রি পাচ্ছেন, দুই জোড়া সক্স ফ্রি পাচ্ছেন, দুই জোড়া লেস ফ্রি পাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, তিন মাসের গ্যারান্টি কার্ড পাচ্ছেন এবং মোজা পাচ্ছেন।